আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের 66 নম্বর সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। যে হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ ফাআবওয়াহু ইউহাবিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানি। প্রত্যেকটি আদম সন্তান ফিতরাতের উপরে একটি সুস্থ মানসিকতা নিয়ে জন্মগ্রহণ করে, স্বভাবজাত মানসিকতা নিয়ে জন্মগ্রহণ করে। ফাআবওয়াহু ইউহাবিদানিহি আও ইউনাসসিরানিহি, তার বাবা মাই তাকে হয়তোবা ইহুদি বানায় অথবা তার বাবা মা তাকে খ্রিস্টান বানায়। অথচ যে সন্তান পৃথিবীতে আসলো সে তার একটি সহজাত একটি পবিত্র মানসিকতা নিয়ে পৃথিবীতে আসে। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদেরকে এটা ভাবতে হবে যে আমাদের সন্তানকে কে ক্ষতি করছে। আপনি একজন মা, আপনাকে ভাবতে হবে আপনার মেয়ের কে সর্বনাশ করতেছে। আপনি একজন বাবা, আপনাকে ভাবতে হবে আপনার ছেলের সর্বনাশটা কে করতেছে। হ্যাঁ, আপনি বাবা, আপনাকেই বলছি, আপনি মা, আপনাকেই বলছি, আপনাকে ভাবতে হবে আপনার মেয়ের সর্বনাশ কে করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনি একজন মা হিসেবে আপনি সারাক্ষণ স্টার জলসা নিয়ে ব্যস্ত থাকেন, আপনি আপনার স্বামীর সাথে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন বিষয় নিয়ে অযথা তর্ক বিতর্কে লিপ্ত হয়ে থাকেন। তার মানে আপনার মেয়ে আপনার থেকে দেখে শিখলো, একটা তর্কের একটা পরিবেশ সে শিখলো, এবং সে আপনি যে অবৈধ জিনিস দেখে সময় কাটাচ্ছেন, আপনার মেয়ে সেখান থেকে আপনার থেকে শিক্ষা লাভ করল। তার মানে আপনার মেয়ের সর্বনাশ অন্য কেউ করেনি, আপনি করেছেন। আপনার ছেলের সর্বনাশ কে করছে? আপনি একজন বাবা, আপনি আপনার সন্তানের ছেলের সর্বনাশ করছেন। কিভাবে করছেন আপনি? বাড়িওয়ালা আপনার কাছে আসলো ভাড়ার জন্য, আপনি দরজায় ঠকঠক করার কারণে আপনি ছোট বাচ্চাকে পাঠিয়ে দিলেন যে গিয়ে বলো বাবা বাসায় নেই। তার মানে আপনার বাবা, আপনি একজন বাবা, আপনি আপনার সন্তানকে শিক্ষা দিলেন কিভাবে মিথ্যা কথা বলতে হয়, আপনার থেকে সে শিক্ষা লাভ করলো কিভাবে মিথ্যা কথা বলতে হয়। পরবর্তী কিছু সময়কাল পরে যখন তার মধ্যে এরকম কোনো কাজের দায়িত্ব হবে, তখন সে একটা মিথ্যার আশ্রয় নেয়।
তার মানে আমরা বুঝতে পারলাম আপনার সন্তানকে ভালো অথবা খারাপ বানানোর ক্ষেত্রে অন্য কেউ দায়ী নয়, আপনি আপনার সন্তানকে ভালো অথবা খারাপ বানাচ্ছেন পরিবেশের কারণে, মিথ্যার আশ্রয় নিয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিস-সালাত ওয়া হুম আবনাউ সাবউ সিনিন, তোমরা তোমাদের সন্তানদেরকে সালাতের জন্য আদেশ করো যখন তারা 7 বছর বয়সে আসে। আপনি যদি সেই বয়সে যদি আপনার সন্তানকে নামাজ শিক্ষা দিতে পারেন, আপনার সন্তান একজন ভালো মানুষ হিসেবে গড়ে উঠবে। আপনি আপনার সন্তানকে কখনো কি কোরআন তেলাওয়াত করে শুনিয়েছেন? আপনার ছেলে সন্তান, আপনার ছেলে অথবা মেয়ে কোথায় থেকে কোরআন তেলাওয়াত শিখবে? কোরআন তেলাওয়াত করে সময় কাটিয়ে আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করবে, সেটা কোথায় থেকে শিক্ষা পাবে? আপনি তো অবসর সময় কার্টুন নিয়ে ব্যস্ত থাকেন, আপনি তো অবসর সময় বিভিন্ন ধরনের ফিল্ম নিয়ে ব্যস্ত থাকেন, আপনার সন্তান তো আপনার থেকে দেখে সেগুলোই শিখবে। আপনি কি কখনো পারিবারিকভাবে তার জন্য কোন নবীর আলাইহিস সালামগণের ঘটনা আলোচনা করেছেন? কোরআন থেকে একটা পৃষ্ঠা কখনো তাদেরকে কানে পড়িয়ে শুনিয়েছেন? কখনো তাদেরকে আপনার ছোট বাচ্চা 7 বছর 8 বছরের বাচ্চাকে, আদরে বাচ্চাকে সামনে বসিয়ে কোলে নিয়ে তাকে গলায় জড়িয়ে ধরে আপনি কি কিছু আয়াত তেলাওয়াত করে শুনিয়েছেন যেগুলো তার হৃদয়ে রেখাপাত করবে? না, আমরা অনেকে সেটা করতে পারিনি। এরপরে আমরা আবার অভিযোগ করছি আমাদের সন্তান আমাদের কথা শুনে না, সে ইসলাম মানে না, এরপরে আল্লাহর ব্যাপারে সে কেন যেন দায়িত্বহীন অবহেলা করছে, এবং সামাজিক ব্যাপারেও বিভিন্ন ক্ষেত্রে তার মধ্যে অন্যায়, অনেক ধরনের অনৈতিকতা আস্তে আস্তে জেগে যাচ্ছে। আমরা পরিবেশের দোষ দিচ্ছি না, এই পরিবেশের দোষ দিয়ে লাভ নাই। এটার আগে এক নম্বর দায়িত্ব হলো আমার এবং আপনার। আমি একজন বাবা, আমার দায়িত্ব। আমি একজন, যিনি একজন মা, এটা তার দায়িত্ব। আমরা আরবিতে একটা কবিতা পড়েছি, হিদনুল উম্মাহাতিহিল মাদ্রাসাতুল লিল বানিন ওয়াল বানাত, যে মায়ের কোল হলো সন্তানের জন্য সর্বপ্রথম শিক্ষা প্রতিষ্ঠান। আপনি আপনার সন্তানকে নৈতিকতা শিক্ষা দেন, আপনি আপনার সন্তানকে ইসলামের উপরে অবিচল থাকার কথা শিক্ষা দেন, আপনি আপনার সন্তানকে কোরআন তেলাওয়াত শিক্ষা দেন, কোরআনের অনুবাদ শিক্ষা দেন, নবীগণের ঘটনা তাকে শোনান, ইসলামী আলোচনা তাকে শোনান, ইসলামিক বিভিন্ন জ্ঞানমূলক ইসলামী ঐতিহ্যের বিভিন্ন প্রামাণ্য চিত্র আছে সেগুলো আপনি তাদেরকে দেখান। আপনার সন্তান ভালো মানুষ হিসেবে গড়ে উঠবে। সুতরাং আপনার মেয়ের সর্বনাশ কে করছে আপনি চারদিকে না তাকিয়ে নিজেকে প্রশ্ন করুন। আল্লাহ বলেছেন দায়িত্ব আপনার। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেরও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনি আমি যদি আপনার আমার সন্তানকে ভালো বানানোর ব্যাপারে যদি দায়িত্ব গ্রহণ না করি, আপনার আমার অবহেলার কারণে আপনার আমার সন্তান যদি পরকালে জাহান্নামের দিকে ধাবিত হয়, তারা কিন্তু সেদিন আল্লাহর দরবারে অভিযোগ করে বলবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের 41 নম্বর সূরা ফুসসিলাতের 27 নম্বর আয়াতে বলেছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ তাআলা বলেছেন, যারা কিয়ামতের দিন বিপদের মধ্যে পড়ে যাবে, তারা আল্লাহকে বলবে, আল্লাহ আমরা তো জাহান্নামে যাব ঠিক আছে, তবে যে সমস্ত জিন এবং ইনসানের কারণে আমরা পথভ্রষ্ট হয়েছি, আজকে তাদেরকে আমাদের দিকে দেখিয়ে দেন, আজকে আমরা তাদের গর্দানের উপরে পা দিয়ে জাহান্নামে যাব। সুতরাং ভাবতে হবে আমার আপনার দায়িত্ব কতটুকু। শুধুমাত্র বাবা পরিচয় দিলে দায়িত্ব শেষ নয়, শুধুমাত্র মা পরিচয় দিলে দায়িত্ব শেষ নয়। The child is father of the man. আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আপনি আগামী দিনে আপনার সন্তানকে কেমনভাবে গড়ে তুলতে চান সেটা এখনই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। তাকে যখন সে আরেকজনের তার ক্লাসমেটের একটা কলম চুরি করে নিয়ে আসলো, আপনাকে যখন বলল, দুষ্টামি করে নিয়ে আসছে ছোট বাচ্চা, আপনাকে যখন বলল, আপনি দেখলেন কলমটা কোথায় থেকে আনলে, আপনি বললেন, সে আপনাকে জানালো যে আমি আমার ক্লাসমেট থেকে লুকোচুরি করে দুষ্টুমি করে তাকে ফাঁকি দিয়ে নিয়ে আসছি। আপনি সুন্দর করে একটা হাসি দিয়ে বললেন যে আমার ছেলে খুব চালাক। আপনি তার ক্ষতি করে ফেললেন, আপনি তাকে জাহান্নামের দিকে পা বাড়িয়ে দিলেন। কারণ আপনার দায়িত্ব ছিল তাকে শিক্ষা দেয়া। না, দুষ্টামি করো, লুকোচুরি করো, আরেকজনের হক নষ্ট করা যাবে না। কারণ আজকে দুষ্টুমির ছলে সে একটা কলম লুকোচুরি করেছে, কিন্তু সময়ের ব্যবধানে তার লজ্জা এবং শরম যখন চলে যাবে, দেখবেন সে আরো বড় বড় কাজে উদ্বুদ্ধ হচ্ছে। সুতরাং দায়িত্বটা কিন্তু আমার এবং আপনারই, দায়িত্বটা কিন্তু মা বাবারই। সুতরাং শুধুমাত্র সন্তানদের দায় দায়িত্ব, সন্তানদের পরিবেশের দায় দায়িত্ব দিয়ে এড়ানোর কোনো সুযোগ নেই। সম্মানিত দর্শক, মা বোনদেরকে বলছি, বাবাদেরকে বলছি, আরো খেয়াল রাখতে হবে আপনি আপনার সন্তানকে কি পোশাক পরাচ্ছেন। সে আপনার কাছে আবদার করলো, একটা মেয়ে বাচ্চা, তার বয়স 9 বছর 10 বছর, সে আপনার কাছে আবদার করলো তাকে একটা জিন্সের প্যান্ট কিনে দেওয়ার জন্য। আপনি ঠিকই তাকে একটা জিন্সের প্যান্ট কিনে দিলেন। আপনি কি একবারও চিন্তা করলেন না এই বয়সের সাথে এটা কি তার মানানসই, এটা কি তার সাথে খাপ খায়? আপনি তার লজ্জাটাকে নষ্ট করে দিলেন। আপনি এমন ফিল্ম দেখছেন, এমন কিছু দেখছেন, নিজেও গুনাহ অর্জন করছেন, নিজেও নিজের পরকালকে ক্ষতি করছেন। আবার আপনার মেয়ে এবং আপনার ছেলে হঠাৎ করে যখন আপনার রুমে এসে দেখলো আপনি এমন কিছু দেখে আনন্দ উপভোগ করছেন, কচি মন আপনাকে কিছু বলবে না, কিন্তু তার মাথার মধ্যে একটা জিনিস সেট হয়ে গেল, তাহলে এগুলো মনে হয় দেখা যায়, এগুলো দেখাতে মনে হয় খারাপ কিছু নয়। তার মানে আপনি আপনার সন্তানকে নষ্ট করলেন, আপনার মেয়ের সর্বনাশ আপনি করলেন, অন্য কেউ নয়। এজন্য আজকে থেকেই, এখন থেকেই শুরু করতে হবে। ছোট্ট একটা কাদামাটি দিয়ে এটাকে গ্রামে পাতিল বানানো হয়, কাদামাটি দিয়ে বিভিন্ন ধরনের তৈজসপত্র তৈরি করা হয়। এগুলো যখন নরম থাকে সেগুলো দিয়ে নিজেদের মন মতো করে অনেক তৈজসপত্র বানানো যায়, কিন্তু মাটিগুলো যখন ঠনঠনে হয়ে যায় তখন সেটাকে আর ওরকম কায়দা কানুন করে কিছু বানানো যায় না। ঠিক একইভাবে ছোট বাচ্চা 8 বছর, 10 বছর, 11 বছর, 12 বছর পর্যন্ত এই বয়সের কিশোরদের কচি মন, তাদের মধ্যে আল্লাহর ভয় ঢুকিয়ে দেন, তাদের মধ্যে নবীর প্রেম ঢুকিয়ে দেন, তাদের মধ্যে ইসলামী ঐতিহ্য তাদের মধ্যে ঢুকিয়ে দেন। তারা এক একজন বীর শার্দুল হিসাবে, এক একজন ইসলামের সৈনিক হিসাবে, এক একজন বড় মানের ব্যক্তিত্ব হিসাবে তৈরি হবে। কিন্তু আপনি যদি তাকে লজ্জা শরম থেকে যদি তাকে বঞ্চিত করেন, তার লজ্জাকে যদি আপনি ভেঙে দেন, দেখবেন সে অনেক অন্যায় করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যখন তোমার লজ্জা শরম থাকে না তখন তুমি যা মন চায় তাই করো। সুতরাং মা বাবা হিসাবে আপনার আমার দায়িত্ব হলো সন্তানের লজ্জা কখনো ভাঙ্গানো যাবে না, অন্যায় কাজকে শক্তভাবে সুন্দরভাবে বুঝিয়ে তাদেরকে বলে দিতে হবে এটা ঠিক নয়, এটা অন্যায়। ইসলামিক স্কলারদের বিভিন্ন বক্তব্য তাদেরকে শোনাতে পারেন, কোরআনের আয়াত আপনি তাদেরকে পড়ে শোনাতে পারেন, তাদেরকে কোলে নিয়ে একটা সূরা অর্থ সহকারে পড়ে শোনান, দেখবেন তার হৃদয়ের ভিতরে চমৎকার এক অসাধারণ রেখাপথ করছে, আল্লাহর সাথে সম্পর্ককে মজবুত করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের 8 নম্বর সূরা আনফালের 2 নম্বর আয়াতে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। নিশ্চয় মুমিন তারা যখন তাদের সামনে আল্লাহর কথা বলা হয় তাদের অন্তর প্রকম্পিত হয়, আর যখন তাদের সামনে আল্লাহর আয়াত তেলাওয়াত করা হয় তাদের ঈমান বৃদ্ধি পায়। আপনার সন্তানকে ঈমান বৃদ্ধি করার জন্য, আপনার সন্তানের ভিতরে আল্লাহর ভয়কে শক্তভাবে ঢুকিয়ে দেওয়ার জন্য আপনি তাকে কোরআন তেলাওয়াত করে শোনান, আপনি তাকে ইসলামী শিক্ষা দেন। দেখবেন একটি সমাজ, একটি পরিবার, একটি রাষ্ট্র, আধুনিক এই বিশ্ব একটি সুন্দর সুশোভিত বিশ্বে পরিণত হবে, একটা ন্যায় নীতির উজ্জ্বল দৃষ্টান্তে পরিণত হবে। সেটা না করে আপনি এখন সন্তানের বয়স 10 বছর অপেক্ষা করতে থাকুন, আর মাত্র 15 বছর পরে, মাত্র 25 বছর বয়স যখন হবে তখনই আপনি দেখবেন আপনার ছেলে আপনার কথা শুনছে না, আপনার মেয়ে আপনার কথা শুনছে না, আপনার মুখে মুখে তর্ক করছে, আপনার সাথে শালীনতা বজায় রেখে কথা বলেনি। এর দোষ কিন্তু সে নয়, দোষ কিন্তু আপনি, কারণ আপনি তাকে নষ্ট করেছেন, আপনি তাকে সুযোগ দিয়ে ফেলেছেন। সুতরাং আপনার সন্তানকে কে সর্বনাশ করছে আশেপাশে না তাকিয়ে নিজেকে একটু পর্যালোচনা করুন, কঠিনভাবে নতুন করে সিদ্ধান্ত গ্রহণ করুন। আল্লাহ রাব্বুল আলামিন সন্তানদের প্রতি পিতামাতার যে দায় দায়িত্ব সেগুলো আমাদেরকে ঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।